আমার বউ দেখতে ভালো, সবার বউ কালো, কালো রে বাবলি কালো, আমার বউ ভালো।
চাই সুখ চাই, আমরা ইয়ারবের বোর মতো সুখ চাই।
সুখ চাই, সুখ চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। সুখ না দিলে আমরা সংসার করব না, করব না।
গুড মর্নিং বউ।
Good morning.
নিশ্চয় তুমি বাথরুমে যাবে, চলো আমি তোমাকে বাথরুমে দিয়ে আসি।
না না, তোমাকে যেতে হবে না, আমি একাই যেতে পারবো।
আরে না না শোনাবো, আমি থাকতে তুমি কেন কষ্ট করে বাথরুমে যাবে? তুমি আমার কোলে উঠে বসো শোনাবো, আমি তোমাকে কোলে করে বাথরুম দিয়ে আসি। আইসো।
এ কি আরব, তুমি রান্না করছো? আমাকে দাও, আমি রান্না করি।
আরে শোনাবো, তুমি রান্নাঘরে কেন এসেছো? আগুনের তাপে তো তোমার সোনার শরীর পুড়ে কালো হয়ে যাবে। আর তুমি হেঁটে এসেছো কেনে? আমি তোমাকে বলেছি না তুমি একদম হাঁটবা না। বউ, তুমি আমার অনেক সাধনার ফল, আমি তোমাকে এক বিন্দু কষ্ট দিতে চাইনি। বউ, তোমার যা দরকার তুমি শুধু বসে বসে আমাকে অর্ডার করবে, তাহলেই হবে।
ওগো, তুমি এত ভালো, তুমি আমাকে কত ভালো রাখতে চাও। আগে যদি জানতাম তোমার কাছে এত সুখ পাবো, তাহলে আমি কচি বাচ্চা থাকতে তোমাকে বিয়ে করতাম গো।
আমার সোনা বউ, তখন আমি তোমাকে কোলে নিয়ে ফিটার খাইয়ে দিতাম। এবার বলো এখন তুমি কি খাবে? তুমি যা বলবে আমি তাই রান্না করে দেব।
তুমি ভালোবেসে যে রান্না করে খাওয়াবে আমি তাই খাবো।
থাকো, আমি কাজে গেলাম, আর তুমি রান্নাটা করে রাখো, আমি আবার দুপুরে এসে খাবো।
রান্না করব তো কি দিয়ে করব শুনি? তোমাকে 7 দিন ধরে বলছি লবণটা ফুরিয়ে গেছে, লবণটা এনে দাও, তুমি তো আমার কোনো কথা শুনছো না।
আচ্ছা, আজ বিকালে এনে দিব, এই বেলাটা কারোর কাছ থেকে লি রান্নাটা করো।
আশেপাশে সবার কাছে এই 7 দিন ধরে ধার করে চালাচ্ছি, আর কেউ বাকি নাই ধার দিতে।
যা পারিস করগা, আমি দুপুরে খেতে পাইলে হইলো।
হ্যাঁ রে মিনসে, কোনো কিছু আনতে বললে আনবে না, আর আমার যত ঝামেলা।
আমারই তো সব সময় বেশি খিদে পায়, রান্না না করিও উপায় নাই। যাই ইয়ারব ভাইদের বাড়ি থেকে লবণটা লিয়ে আনি গি, আর ইয়ারব ভাইয়ের নতুন বোর্ডটাও দেখে আসা হবে।
শোনা বউ, হা করো, এই লাও, মন ভরে খাও।
ওগো, তুমি খাবে না?
না শোনা বউ, তুমি খাও, তুমি খেলেই আমার পেট ভরে যাবে।
আচ্ছা।
দেখি মাছটা আমাকেই দাও, আমি কাটা বেছে দিচ্ছি।
সুহানা ভাবি, আমাকে একটু লবণ দিবা গো। ভাবি তুমি একটু বসো, ঘরে সব কাজই তো তোমার ভাই করে, আমাকে কিছুই করতে দেয় না, তাই রান্নাঘরে কোথায় কি আছে সেটা আমি জানি না। তো তোমার ভাই আমাকে মাছের কাঁটা বেছে দিয়ে তোমাকে লবণ দিবে। ঠিক আছে।
বুবু, কোথায় থেকে বাটি হাতে করে আসছো?
আমাদের মিনসিকা 7 দিন ধরে বলছে নুন এনে দিতে, তো শুনছেই না, তাই আরব ভাইদের বাড়ি থেকে একটু নুন আনতে গেছিলাম।
যত সুখ সোহানা বুবুর কপালে আছে গো। পাড়ায় সব বুলাবুলি করছে, ইয়ারব ভাই নাকি বাড়ির কাজ সব একাই করে।
বুবু, আমি নিজের চোখে দেখে আসনু গো, ভাই রান্না করি ভাবিকে মহারানীর মতন খাইছে।
তাই তো গো বুবু, আমাদের মিনছিরা ইয়ারব ভাইকে দেখি তো কিছু শিখতে পারে। আজ বাড়ি আসুক, ওকে দিয়ে আমার হাত পা টিপে লিব।
আমি আজ রান্না করব না, ওই মিনসিকে দিয়েই রান্না করাবো। ওগো, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমার মাথাটা যেন কেমন করছে।
তুমি একটু দাঁড়াও, আমি তেল নিয়ে এসে তোমার মাথায় দিয়ে দিচ্ছি, আর তোমার মাথাটাও একটু টিপে দিচ্ছি, তাহলে দেখবে তুমি আরাম পেয়ে যাবে।
ও বাবা, সোহানাবুর এত সুখ! ইয়ারব ভাই সোহানাবুকে কত ভালোবাসে, আর আমি কিনা খেটে মরছি।
কই রে গামছাটা দে, গাটা ধুয়ে আসি।
ও গো, তুমি আজ আমাকে রান্না করে খাওয়াবা? আমার খুব ইচ্ছা করে তোমার হাতের রান্না করা খাবার খেতে।
আরে না না, আমি অত রান্না টান্না করতে পারবো না, আমার হাতে অত সময় নাই।
এই শ্বশুরের বেটা, তুই কেন পারবি না শুনি? ইয়ারব যদি ওর বউকে ভালোবেসে রান্না করে খাওয়াতে পারে, তাহলে তুই কেন পারবি নি? আজ তোকে রান্না করতেই হবে।
আরবের ইচ্ছা হয় তাই ও ওর বউকে রান্না করে খাওয়ায়, আমি ওসব পারবো না।
তুই পারবি নি? দাঁড়া।
থামো থামো, আর মারো না, আমি রান্না করে দিচ্ছি।
হ্যাঁ শিগগিরই যা।
শালাই আরব, তোর লেগে আজ বোর হাতে মার খাইতে এলো, তোকে তো আমি ঠিক পরে দেখিয়ে দিব।
আমার স্কুটি চাই চাই চাই, আমি স্কুটি চড়ে পুরো গ্রামটা ঘুরে বেড়াবো। আগে তুমি বলো আমাকে কবে স্কুটি কিনে দিচ্ছ?
শরত, আমার কাছে স্কুটি কেনার মতন অত টাকা নাই, যাও তো তোমার নিজের কাজ করো গা। বেশি সুখ ভালো না, বুঝলে?
তুমি কিনে দিবে কি না তাই বলো।
না দিব না, আমি এখন কাজে যাব। শরত,
ঠিক আছে, তুমি থাকো তোমার কাজ নিয়ে, আমি চললাম বাপের বাড়ি।
তুই যেখানে পারবি যা, তুই বসে বসে আমার মাথা খাসনি তো।
তুমি আমাকে এক্ষুনি ঘুরতে নিয়ে চলো। তুমি জানো ইয়ারব ওর বউকে নিয়ে প্রত্যেকদিন ঘুরতে যায় আর অনেক অনেক বাজার করে দেয়।
আমি পারবো না এত কিছু করতে, তার চেয়ে ভালো তুমি একলাই গোটা পাড়াটা ঘুরে আসো, যাও।
কি নিজের বউয়ের সামান্য আবদারটুকু রাখতে পারবি না? কেমন স্বামী তুই? হ্যাঁ, ইয়ারব দুই দিনের কচি ছেলে হয়ে ওর বউর সব আবদার মেটাতে পারে, আর তুই বুড়ো গাদা হয়ে কেন পারবি না? হ্যাঁ,
না আমি পারবো না, কাজ কাম ফেলি থুই তোমার শকুরানির টাইম আমার নাই, তুমি যা পারবা তাই করো গা, সরো তো এখান থেকে।
সুখ চাই, সুখ চাই, আমরা ইয়ারবের বোর মতো সুখ চাই।
সুখ চাই, সুখ চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। সুখ না দিলে আমরা সংসার করব না, করব না, করব না, করব না।
করব না, করব না। সুখ চাই, সুখ চাই।
আনোয়ার ভাই, ওই শালা ইয়ারব ওর বউকে এমন সুখে রেখেছে যে ওর জন্য আমাদের কষ্টের শেষ নাই। সোহানা সুখ দেখে আমাদের বউরা আমাদেরকে লাঠি ঝাঁটালি তেড়ি বেড়াইছে।
আমিও তো বিশাল সমস্যায় পড়ে আছি রে।
আনোয়ার ভাই, তুমি আর কিছু একটা ব্যবস্থা করো।
তুই ঠিকই বলেছিস। এই চল সবাই ওই শালার বোর মুখে মুইতি দিয়ে আসি।
কষ্ট করে আর বাড়িতে যেতে হবে না, আমি মাঠ আসার সময় দেখলাম ইয়ার আবার বকিলে বাজার দিকে গেল। আমরা রাস্তা দিকে গিয়ে দাঁড়াইলেই ওদেরকে ধরতে পারবো।
ঠিক আছে, তাই চল।
আমার বউ দেখতে ভালো, সবার বউ কালো, কালো রে বাবলি কালো, আমার বউ ভালো। আমার বউ দেখতে ভালো, সবার বউ কালো।
এই তুই আমাদের বউকে কালো বলিস?
কালোকে কালো বলবো না তো কি বলবো? তোদের বউ তো এক একটা কয়লার খনি, আর আমার বউয়ের রূপের আলোতে গোটা গ্রাম চকচক করে।
তোর ওই চকচকি বউ লুকি লুকি আমাদের সাথেই প্রেম করে, তাই তোর বউকে আমাদের হাতেই তুলি দে।
এই তুই কি বললি? আমার স্বামীর কাছে এত সুখ থাকতে আমি তোদের মতো ভূতের সাথে প্রেম করতে যাব না।
বুঝেছি বুঝেছি, আমার বউয়ের এত সুখ তোদের সহ্য হয় না, তাই তোরা মিথ্যে মিথ্যে কথা রটাছিস। বউ তুমি জানো তো, কিছু মানুষের সুখ দেখলে বাকিদের জ্বলে। এই তোদের কোথায় জ্বলছে একটু দেখা, আমি মলম লাগিয়ে দিই।
শালা আর মুখে কোনো কথা হবে না। এ শালাকে মারতো সবাই।
ওগো পালাও।
শোনাবো, তুমিও পালাও, কোলে লিয়ার আর উপায় নাই।